আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হল শান্তি খোঁজার ৮টি ভুল পথ যা আখিরাত ডোবাবে। এই ভিডিও লেখক মোহাম্মদ রবিউল ইসলাম ভাই, আমি শুধু ভয়েসদাতা। আমাদের সবার জীবনের লক্ষ্য শান্তি ও মানসিক স্থিরতা, কিন্তু দুর্ভাগ্যবশত অনেকে ভুল পথ বেছে নিয়ে শান্তি খোঁজেন, যা শেষ পর্যন্ত তাদের অন্তরকে আরও বেশি কষ্ট দেয়। দুনিয়া ও আখিরাত উভয়ে ক্ষতি হতে পারে এই ভুল ধারণার কারণে। এই ভিডিওতে আমরা শান্তি খোঁজার ৮টি ভুল পথ সম্পর্কে জানব। তা হল: ১. হারাম রিজিকে শান্তি খোঁজা। অনেকে মনে করে যেভাবেই হোক টাকা এলেই শান্তি মিলবে, কিন্তু হারাম রিজিক কখনো আত্মার প্রশান্তি দিতে পারে না। আল্লাহ বলেন, যে কেউ আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য হবে সংকুচিত জীবন। আবার বলেন, আল্লাহর স্মরণই অন্তরসমূহ প্রশান্ত হয়। ইবনে কাসির বলেন, হারাম রিজিকে সুখ মনে করা শয়তানের ধোকা, এতে শান্তি নেই, বরং দুনিয়ায় দুশ্চিন্তা আর আখিরাতে আজাব। হারাম রিজিক মানুষকে সাময়িক আরাম দিতে পারে, কিন্তু শান্তি দেয় না। কোরআন বলছে, শান্তি একমাত্র আল্লাহর স্মরণে আর হালাল পথে রয়েছে। যে হারামকে শান্তির উপায় মনে করে সে নিজের ধ্বংস ডেকে আনে। ২. গান বাজনার মাধ্যমে মানসিক স্বস্তি খোঁজা। অনেকে ভাবে গান বাজনা শুনে মানসিক স্বস্তি আসে, দুঃখ ভুলে থাকা যায়, অথচ এসব ক্ষণিকের মোহ, যা অন্তরের রোগ বাড়ায় আর আত্মার প্রশান্তি কেড়ে নেয়। আল্লাহ বলেন, স্মরণ রাখো, আল্লাহর জিকিরেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ ২৮ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একদল মানুষ এমন হবে যারা ব্যভিচার, রেশম, মদ ও গানকে হালাল মনে করবে। সহিহ বুখারী হাদিস নম্বর ৫৫৯০। ইমাম ইবনে তাইমিয়া বলেন, গান অন্তরের পবিত্রতা নষ্ট করে এবং আল্লাহর স্মরণ থেকে দূরে রাখে। সুতরাং প্রকৃত শান্তি আসে আল্লাহর জিকিরে, গান বাজনায় নয়। ৩ নম্বর হচ্ছে দুনিয়াবি সাফল্যেই সুখ খুঁজে ফেলা। অনেকে ভাবে টাকা, পদমর্যাদা, বাড়ি, গাড়ি জীবনের সুখ, অথচ দুনিয়ার এই মোহ অনেক সময় মানুষকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়। আল্লাহ বলেন, দুনিয়ার জীবন তো ধোকার বস্তু ছাড়া কিছুই নয়। সূরা আলে ইমরান ১৮৫ নম্বর আয়াত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসল ধনী সে যার অন্তরকে আল্লাহ পরিতুষ্ট করে দিয়েছেন। দুনিয়ার সাফল্য ক্ষণস্থায়ী, একদিন তা ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী শান্তি আর প্রকৃত সফলতা।
৪ নম্বর হচ্ছে ফ্যাশন ও বাহ্যিক জাঁকজমকে শান্তি মনে করা। অনেকে মনে করে দামি পোশাক, মেকআপ, স্টাইল বা বাহিরের সাজসজ্জায় আত্মবিশ্বাস ও শান্তির উৎস, অথচ এগুলো শুধু চোখ ধাঁধানো মোহ, আত্মার প্রশান্তি এতে আসে না। আল্লাহ বলেন, তারা পৃথিবীর জীবনের বাহ্যিক দিক জানে, কিন্তু আখিরাত সম্পর্কে তারা গাফেল। সূরা রুম ৭ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদ দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর আর আমল দেখেন। সত্যিকার শান্তি আসে ভেতরের পরিশুদ্ধতা থেকে, বাহ্যিক চাকচিক্য থেকে নয়। কারণ মন অশান্ত হলে দামি সাজসজ্জাও শান্তি এনে দিতে পারে না। ৫ নম্বর হচ্ছে গুনাহকে স্ট্রেস কমানোর উপায় ভাবা। অনেকে দুঃখ বা মানসিক চাপ কমাতে গিয়ে গুনাহের পথে যায়, যেমন মদ, জিনা, হারাম সম্পর্ক, নেশা ইত্যাদি। কিন্তু পাপ কখনো শান্তি দেয় না, বরং অস্থায়ী আরামের পর রেখে যায় দীর্ঘশ্বাস আর গুনাহের বোঝা। আল্লাহ বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবিকা সংকুচিত করে দেই। সূরা তোহা ১২৪ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহকে যেমন স্মরণ করবে, তিনিও তোমাকে তেমনি স্মরণ করবেন। গুনাহ চাপ কমায় না, বরং হৃদয়ে কালিমা বাড়ায়। ৬ নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়া ও বিনোদনে শান্তির চেষ্টা করা। অনেকে দুঃখ কষ্ট ভুলতে ঘণ্টার পর ঘণ্টা কাটায় ফেসবুক, ইউটিউব বা সিরিজ দেখে, মনে করে এতে কিছুটা শান্তি মেলে, অথচ এগুলো শুধু মুহূর্তের মোহ, যা পরে এনে দেয় ক্লান্তি, অস্থিরতা আর সময়ের অপচয়। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, তোমরা যেন জীবন নিয়ে প্রতিযোগিতা না করো, যেমন করেছিল আগের জাতিগুলো। সোশ্যাল মিডিয়ায় সময় কাটিয়ে শান্তি খুঁজলে অন্তর আরও শূন্য হয়। আল্লাহর নিকটতা ছাড়া হৃদয়ের শান্তি আসে না। ৭ নম্বর হচ্ছে হারাম সম্পর্কে জড়িয়ে শান্তি পাবার চেষ্টা করা। অনেকে অবৈধ প্রেম, ভালোবাসা বা সম্পর্ককে শান্তির উৎস মনে করেন, কিন্তু হারাম সম্পর্ক অন্তরে অশান্তি, দুঃখ আর শেষ পর্যন্ত জ্বালাতনই বয়ে আনে। আল্লাহ বলেন, যারা অবৈধ সম্পর্কের পথে চলে তাদের জন্য দুনিয়াতেও আখিরাতে কষ্ট রয়েছে। সূরা নূর ২ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গর্হিত সম্পর্ক গড়ে তোলে, আল্লাহ তার আমল কবুল করবেন না। ৮ নম্বর হচ্ছে নামাজ তওবা বাদ দিয়ে আত্মউন্নয়ন বইয়ে বা কোর্সে শান্তি খোঁজা। অনেকে মনে করেন শুধু বই পড়া বা আত্মউন্নয়ন কোর্স করলেই জীবনে শান্তি আসবে, কিন্তু নামাজ ও তওবা ছাড়া অন্তর শান্ত হয় না। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় মানুষের অন্তর তখনই শান্তি পায় যখন তার আল্লাহর স্মরণ করে। সূরা রাদ ২৮ নম্বর আয়াত। আরেকটি হাদিসে বলা হয়েছে, নামাজেই মুমিনের মুকুট, যার মাধ্যমে আল্লাহ তার বান্দার অন্তর শান্ত করেন। অতএব বই ও কোর্সের বাইরে নামাজ ও তওবা ছাড়া শান্তি লাভ অসম্ভব।
আসল শান্তি আসে না হারাম রিজিক, গান বাজনা, বাহ্যিক জাঁকজমক বা সোশ্যাল মিডিয়ার ভেতর দিয়ে। হারাম প্রেম বা আত্মোন্নয়ন বইয়েও নেই চিরস্থায়ী প্রশান্তি। আল্লাহর সন্তুষ্টি একমাত্র পথ যা অন্তরকে প্রশান্ত করে। তাই আসুন ফিরে যাই নামাজ, তওবা আর আল্লাহর দিকে। সেখানেই শান্তি, সেখানেই সফলতা। এরকম ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।